নমস্কার বন্ধুরা, Provat Kiron গার্ডেনিং ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর আলোচ্য বিষয়, টবে বা ছাদ বাগানের জন্য কী ধরনের আম গাছ নার্সারি থেকে কিনবেন, টবে আম গাছ বসানোর উপযুক্ত মাটি কিভাবে তৈরি করবেন ও কী ধরনের টবে আম গাছ বসাবেন, মুকুল যাতে ঝরে না পড়ে তার প্রতিকার, রোগ পোকার আক্রমণ থেকে গাছকে কিভাবে রক্ষা করবেন, পরিচর্যার শুধুমাত্র মূল বিষয়গুলি এ টু জেড বলেছি। ভিডিওটি যদি আপনার ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। টবে বা ছাদ বাগানে যারা আম গাছ বসানোর কথা ভাবছেন আপনাদের বলি, যেহেতু অল্প জায়গায় টবে বা ছাদ বাগানে আম গাছ বসাবেন, সেই হেতু টবে বা ছাদ বাগানের উপযুক্ত খাটো ডোয়ার প্রজাতির আম গাছ নিতে হবে। এই গাছ বেশি বড় হবে না, অথচ শাখা প্রশাখা বেরিয়ে ঝোপালো আকৃতির হবে। টবে আম গাছ বসানোর জন্য গ্রাফটিং টুয়েলভ প্রজাতির বিশেষ ধরনের আম গাছ পাওয়া যায়। এগুলি সাধারণত থাইল্যান্ডে ডেভেলপ করা হয়। যেমন বারো মাসি কাটিমন আম গাছ খুবই মিষ্টি আম হয়, গাছ খুব একটা বড় হয় না। বসাতে পারেন হোয়াইট পুনাই আম গাছ। এই গাছটি বারোমাসি আম গাছগুলির মধ্যে সবথেকে বেশি ফলনশীল আম গাছ, এতে প্রচুর ফলন হয়। বসাতে পারেন থাই অল টাইম mango, যে গাছে সারা বছর আম থাকে। এ গাছে যখন ফলন শুরু হবে তখন দেখতে পাবেন কোনো ডালে পরিপক্ক আম, কোনো ডালে মাঝারি আম, আবার কোনো ডালে মুকুল ধরে আছে। নার্সারি থেকে গাছ কেনার সময় ভালোভাবে দেখে গাছ নেবেন, একদম ছোট গাছ নেবেন না, একটু শক্ত সামর্থ্য গাছ নেবেন। গাছের গ্রাফটেড এরিয়ার জয়েন্টটা ঠিক আছে কিনা দেখবেন, কারণ জয়েন্টটা যদি ঠিক না থাকে তাহলে পরবর্তীকালে গাছ বড় হলে গাছের উপর লোড বাড়বে, তখন জোরে হাওয়া দিলে গ্রাফটেড এরিয়াটি খুলে পড়ে যাবে। নার্সারি থেকে গাছ এনে সঙ্গে সঙ্গে বসাবেন না, কম করে এক সপ্তাহ রেখে দেবেন। আমার এই আম গাছটি বারো মাসি থাই অল টাইম mango, দশ দিন আগে গাছটি আমি এনে রেখেছিলাম। এবার আসি মাটি তৈরির ব্যাপারে। আম গাছ বসানোর জন্য তৈরি মাটি অন্যান্য গাছের মাটি থেকে একটু আলাদা ধরনের হয়। আম গাছ শক্ত মাটি পছন্দ করে, সেই জন্য এঁটেল মাটি আম গাছের জন্য বেস্ট। এই এঁটেল মাটিকে শুকিয়ে অল্প গুঁড়ো করে নিতে হবে, তাহলে মিশ্রণটি ভালো হবে। তবে এই মাটি চেলে নেওয়ার কোনো দরকার নেই। নতুন চারা বা ছোট আম গাছ বসানোর সময় বেশি খাবার দেওয়া ঠিক হবে না, তাতে গাছের ক্ষতি হবে, পাতা পুড়ে যাওয়ার সমস্যা হবে, গাছ মারাও যেতে পারে। শুধু দেখতে হবে মাটিতে এনপিকের ব্যালেন্স ঠিক আছে কিনা। টবে আম গাছ বসানোর জন্য তিন ভাগ মাটি, এক ভাগ এক বছরের পুরনো গোবর সার, একটি আট বা দশ ইঞ্চি টবের জন্য এক মুঠো লাল মোটা দানার বালি, এক মুঠো কোকোপিট, এক মুঠো শুকনো পাকা করা খোসার গুঁড়ো, এক চামচ ফসফেট ও এক চামচ ট্রাইকোডার্মা ভিরিডি নিতে হবে।
গোবর সার নাইট্রোজেনের ভালো সোর্স, কলার খোসার গুঁড়ো পটাশিয়ামের ভালো সোর্স, ট্রাইকোডার্মা ভিরিডি জৈব ফাঙ্গিসাইড মাটি তৈরির ভালো কাজ করে। বালি ও কোকোপিট অল্প নিয়েছি, কারণ এর বেশি নিলে মাটি হালকা নরম ঝুরঝুরে হয়ে যাবে, সেটা আম গাছের ক্ষেত্রে উচিত হবে না। তাছাড়া এই হালকা ঝুরঝুরে মাটিকে আম গাছের শিকড় ধরে রাখতে পারবে না। ঝড়ের সময় জোরে বাতাস বইলে আম গাছ একদিকে ঝুঁকে পড়বে। কোকোপিট ভালোভাবে জলে ধুয়ে রোদে শুকিয়ে ব্যবহার করতে হবে। কোকোপিটের পরিবর্তে ধানের তুষ বা কাঠের গুঁড়ো ব্যবহার করা যেতে পারে। যদি এঁটেল মাটি জোগাড় করা সম্ভব না হয় তাহলে বাগানের সাধারণ মাটি বা দোআঁশ মাটি ব্যবহার করবেন, কিন্তু এতে কোনো রকম বালি ও কোকোপিট মেশাবেন না। গোবর সারের পরিবর্তে যে কোনো জৈব সার যেমন পাতা পচা সার, কেঁচো সার ব্যবহার করতে পারেন। কলার খোসার পরিবর্তে এক চা চামচ সালফেট অফ পটাশ ব্যবহার করতে পারেন। তাহলে তিন ভাগ মাটি, এক ভাগ গোবর সার, এক মুঠো বালি, এক মুঠো কোকোপিট, এক মুঠো কলার খোসার গুঁড়ো, এক চা চামচ ফসফেট, এক চা চামচ ট্রাইকোডার্মা ভিরিডি, এই উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে পনেরো দিন রেখে তারপর গাছ বসালে গাছের গ্রোথ দ্রুত শুরু হবে। তবে সরাসরি এই মাটিতে গাছ বসানো যাবে, তাতে কোনো সমস্যা হবে না, তবে গাছের গ্রোথ একটু দেরিতে শুরু হবে। টব নির্বাচন। মাটি তৈরির পর গুরুত্বপূর্ণ বিষয় হলো টব নির্বাচন। যখন আম গাছ বসাবেন তখন শুরুতে অবশ্যই মাটির টব ব্যবহার করবেন, অন্য কোনো প্লাস্টিকের টব বা গ্রো ব্যাগ ব্যবহার করবেন না। আর একটি কথা, বেশি বড় টব ব্যবহার করা যাবে না, ছোট মাটির টবেই গাছ বসাতে হবে। ছ মাস পর এক ধাপ বড় টবে, এইভাবে টব পরিবর্তন করতে হবে। এই আম গাছের চারাটি ছ নম্বর প্যাকেটে রয়েছে, তো আমি এটাকে আট ইঞ্চি মাটির টবে বসাবো। শুরুতেই বড় টবে গাছ বসালে তাতে খাবারের পরিমাণ বেশি হয়ে যাবে, যা গাছের পক্ষে ক্ষতিকারক। গাছ ঠিকমতো বাড়বে না। প্রথমে গাছটিকে তো বাঁচাতে হবে এবং বড়ও করতে হবে, তারপর প্রয়োজন মতো খাবার দেওয়া যাবে। তবে যদি মনে করেন ছাদ বাগানে বেশি লোড পড়ে যাবে, তাহলে প্লাস্টিক বা গ্রো ব্যাগ ব্যবহার করতে পারেন। তবে সেই ক্ষেত্রে গাছ একটু বড় হওয়ার পর শুরুতে কয়েক ধাপ মাটির টব ব্যবহার করবেন। গাছ বসানোর সময় টবের ছিদ্র যদি দুটি না থাকে তাহলে একটি ছিদ্র হলে ছিদ্রটি বড় আছে কিনা দেখবেন, তা না হলে ছিদ্রটি বড় করে নেবেন। আম গাছের চারাটি গ্রো ব্যাগ থেকে খুব সাবধানে মধ্যেখানে ব্লেড দিয়ে কেটে বার করবেন, যাতে শিকড় নষ্ট না হয়। টবে গাছ বসানোর আগে প্রথমে টবের ছিদ্রের উপর টব ভাঙার টুকরো উল্টো করে বসিয়ে তার উপর স্টোন চিপ বা বালি চালার পর যে পাথর তাকে দিতে হবে, তার উপর অল্প বালি দেবার পর অল্প মাটি দিয়ে তারপর চারা গাছটি বসাতে হবে। গাছটি টবের মিডিল বরাবর বসাবেন, তাতে শিকড় চারদিকে সমানভাবে ছড়াবে।
গাছটি বসানোর পর এমনভাবে মাটি দিতে হবে যাতে চারা গাছের গোড়ার মাটির লেভেল আর টবের মাটির লেভেল সমান থাকে এবং টবের বেড থেকে মাটির লেভেল দুই ইঞ্চি নিচে থাকে। এতে টবে জল ও খাবার দিতে সুবিধে হবে। টবে মাটি দেওয়ার সময় মাটি একটু চেপে দেবেন যাতে মাটির ভিতরে বেশি বাতাস না থাকে। এবার টবে ভালোভাবে জল দেবেন যাতে নিচের ছিদ্র দিয়ে অতিরিক্ত জল বেরিয়ে যায়। পরবর্তীকালে জল দেওয়ার আগে মাটি দেখে জল দেবেন। টবের মাটির উপরের দিকে এক থেকে দেড় ইঞ্চি না শুকোলে জল দেবেন না। এবার আসি বাকি পরিচর্যার বিষয়ে, যেমন রোগ পোকার আক্রমণ, মুকুল না আসা বা ঝরে যাওয়ার বিষয়। বন্ধুরা, মুকুল না আসা বা ঝরে যাওয়ার অনেক কারণ আছে, যেমন মাটিতে সঠিক খাদ্যের অভাব, রোগ পোকার আক্রমণ, তাপমাত্রার পরিবর্তন, মাটিতে সঠিক পরিমাণে জলের অভাব। এবার আসি সমাধানের বিষয়ে। গাছের গোড়ার চারদিকে অল্প মাটি খুঁচিয়ে সেই মাটির সাথে মিশ্র খাবার মিশিয়ে প্রতি মাসে একবার গাছ হিসাবে সঠিক পরিমাণ বুঝে প্রয়োগ করবেন। মিশ্র সার হাড়ের গুঁড়ো, শিংকুচি, সরিষার খোল, নিমখোল সমপরিমাণে মিশিয়ে ছোট চারার ক্ষেত্রে এক মুঠো নেবেন, তার সাথে এক মুঠো কলার খোসার গুঁড়ো ও এক মুঠো যে কোনো জৈব সার মিশিয়ে গাছের গোড়ার চারদিকে দেবেন। মাসে একবার এপসম সল্ট অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট প্রতি লিটার জলে এক চামচ মিশিয়ে গাছের গোড়ায় দেবেন। আর পনেরো দিন অন্তর প্রতি লিটার জলে তিন এম এল সিউইড লিকুইড মিশিয়ে গাছের গোড়ায় দেবেন। মুকুল আসার আগে কিছুদিন মাটিতে শুষ্ক ভাব রাখবেন, অর্থাৎ ভেজা ভাব না থাকে, এতে মুকুল চলে আসবে। মুকুল আসার ঠিক আগে যখন কুশি বের হবে সেই সময় মাটিতে যেন শুষ্ক ভাব না থাকে এবং বেশি ভেজা ভাবও না থাকে, সেই হিসাবে জল দিতে হবে। যখন মুকুলের আগে কুশি বের হবে তখন গাছে ফাঙ্গিসাইড ও কীটনাশক স্প্রে করবেন। প্রথমে ফাঙ্গিসাইড স্প্রে করার ঠিক দুদিন পর কীটনাশক স্প্রে করবেন। আড়াই গ্রাম সাফ ফাঙ্গিসাইড এক লিটার জলে গুলে স্প্রে করবেন। তার ঠিক দুদিন পর সুপার কিলার টোয়েন্টি ফাইভ প্রতি লিটার জলে এক এম এল গুলে স্প্রে করবেন। এছাড়া যে কোনো ফাঙ্গিসাইড ও কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন। মুকুল যখন দু তিন ইঞ্চি সাইজের হবে তখন আবার একই রকমভাবে ফাঙ্গিসাইড ও কীটনাশক ব্যবহার করবেন। ঠিক দুদিন পর প্রতি লিটার জলে এক এম এল মিরাকুলান স্প্রে করবেন। মুকুল ফুটে গেলে কোনো রকম স্প্রে করবেন না, তাতে পরাগ মিলন ঘটবে না, মুকুল নষ্ট হয়ে যাবে। মুকুল থেকে যখন মোটর দানার মতো আম আসবে তখন একই রকমভাবে শুধুমাত্র ফাঙ্গিসাইড ও কীটনাশক স্প্রে করবেন। এরপর আমের সাইজ যখন একটু বড় হবে, অর্থাৎ ঠিক লিচুর দানার থেকে একটু ছোট সাইজের মতো আকার নেবে, তখন আরেকবার একই রকমভাবে ফাঙ্গিসাইড ও কীটনাশক স্প্রে করবেন।
আম গাছকে সানলাইটের মধ্যে রাখার চেষ্টা করবেন ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন এবং মাঝে মধ্যে অন্তত তিন চার দিন ছাড়া প্লেন জল দিয়ে গাছকে স্নান করিয়ে দেবেন। তাপমাত্রা বেড়ে গেলে প্রতিদিন সকাল বিকাল গাছে প্লেন জল দিয়ে স্প্রে করবেন। এইভাবে পরিচর্যা করলে আপনি অবশ্যই সফলতা পাবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন।